আমার নবীজি মদিনায় চলে গেলেন। এই মদিনায় যাওয়ার পর পর 10টা বছর আমার নবীজি 86টা যুদ্ধ পরিচালনা করলেন। কতগুলো যুদ্ধ? 86টি যুদ্ধ পরিচালনা করলেন। 27টি যুদ্ধের নেতৃত্ব স্বয়ং রসুল দিয়েছেন সবার সামনে থেকে। জোরে বলি আল্লাহু আকবার। 27টি যুদ্ধের তিনি নেতৃত্ব দিলেন, 86টা যুদ্ধ তিনি পরিচালনা করলেন। সামনের দুটি দাঁত ভেঙে গেছে, নবীজির কোমর কুঁজা হয়ে গেছে। খন্দকের ময়দানে আমার নবীজি পরিখা খনন করলেন যেন বাতিলদের সঙ্গে যেন মোকাবেলা না হয়, রক্তপাত যেন না হয়। তিনি সালমান ফার্সির পরামর্শক্রমে তিনি পরিখা খনন করলেন, খন্দকের পরিখা খনন করলেন। সেই পরিখা খনন করতে গিয়া রসুল তো বলতে পারতেন, সাহাবীরা তোমরা পরিখা খনন করো, আমি দেখি। আমার নবীজি সবার আগে কোদালটা নিয়েছেন। কোদাল দিয়ে পরিখা খনন করতে করতে আমার নবীজির কোমরটা কুঁজো হয়ে গেছে। আর মৃত্যু আমার নবীজি সেই দিন থেকে, যেদিন পরিখা খননের কাজ করেছেন সেই দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি কুঁজো হয়ে হাঁটতেন।